আসসালামু আলাইকুম বন্ধুগণ, মুসলিম শরীফ প্রথম খণ্ড পরিচ্ছেদ সাতাইশ। যে ব্যক্তি জেনে শুনে নিজের পিতাকে অস্বীকার করে তার ইমানের অবস্থা কি? একশো বাইশ নম্বর হাদিসে বলা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তারগাবু আন আবাইকুম, তোমাদের আপন পিতা থেকে তোমরা মুখ ফিরিয়ে নিও না। ফামান রাগিবু আন আবিহি ফাহুয়া কুফরুন, যে ব্যক্তি তার পিতা থেকে মুখ ফিরিয়ে নেয় সে কাফির। আমরা অনেক কথাই পিতামাতা সম্পর্কে শুনে থাকি। হিন্দু শাস্ত্রে মনুসংহিতায় আছে, পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমন্তপ। মনুসংহিতা এটি হযরত নূহ আলাইহিস সালামের কিতাবের বিকৃত রূপ। তবে সব কথা বিকৃত হয়নি, কিছু কিছু কথা অবিকল রয়ে গেছে। তারই একটি পিতা সম্পর্কে কথিত বাণী, হযরত নূহ আলাইহিস সালামের কথিত বাণী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আপন পিতা থেকে মুখ ফিরিয়ে নিও না। যে ব্যক্তি তার পিতা থেকে মুখ ফিরিয়ে নেয় সে কাফির। আর কাফিরের অবস্থা কি? কাফির চির জাহান্নামী, তার জন্য জান্নাত নাই, আল্লাহর ক্ষমা নাই, আল্লাহর রহমত নাই। কাজেই এ ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। এদেশে অত্যন্ত ব্যাপকভাবে প্রচলিত সব মায়ের ব্যাপারে গান গায়, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম দিলেও শোধ হবে না, গান গায় মানুষ। মায়ের পায়ের তলায় সন্তানের বেহেশত ইত্যাদি ইত্যাদি বলে, কিন্তু পিতার কথা বলে না। আল কোরআনে পিতা এবং মাতাকে আলাদা করা হয়নি সম্মানের দিক থেকে। আল হাদিসেও এই যে হাদিসটি আমি দেখালাম, এই হাদিসটি সম্ভবত এই দেশের কোনো মানুষ পড়েও না, জানেও না, কেননা পিতার কথা কখনো বলে না, খালি মায়ের কথাই বলে।
শুধু মা মা করে চিল্লায়, চেঁচায়, আর পিতার সাথে দুর্ব্যবহার করে। এই দেশে এমন সন্তানের অভাব নাই যে পিতাকে অকারণ গালাগালি করে, পিতাকে মারধর পর্যন্ত করে, এরকম সন্তান ওই দেশে আছে। কিন্তু ওই সন্তানের প্রতিটি লোমকূপ, প্রতিটি মাংসখণ্ড, প্রতিটি সেল পিতার ঘামের ফসল, পিতার ঘামের ফসল। এদেশে এক শ্রেণীর মানুষ আছে যারা মনে করে পিতা আনন্দে ভাসিয়া মায়ের সাথে মিলিত হইয়া চলিয়া যায় আর ফিরিয়া আসে না। এই ধরনের অপদার্থ মানুষ সমাজটাকে শেষ করে দিয়েছে। পিতার সাথে যারা বেয়াদবি করে, পিতার যারা যত্ন না নেয়, পিতাকে যারা যথাযথ সম্মান না করে, তারা অকৃতজ্ঞ, বেঈমান। মা এবং সন্তান উভয়ের ভরণ পোষণ কে করে? পিতা করে। ইদানিং আবার চাকরি বেরিয়েছে, মহিলারাও চাকরি করে। অতএব তারা বলে থাকে যে না, মাও তো খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে, মা পরিশ্রম করছে, পিতার পরিশ্রম নাই, পিতার পরিশ্রম নাই। পিতার প্রতিটা ঘর্ম বিন্দুর সাথে মাতা এবং সন্তানের স্বাচ্ছন্দ্য জড়িয়ে আছে। যে ঘরটিতে রাখা হয় সেটি পিতার ঘর, যে শস্য দানাটি মুখে তুলে দেওয়া হয় সেটা পিতা কর্তৃক অর্জিত শস্য দানা। রিজিক আল্লাহ দেন ঠিকই, কিন্তু দেন পিতার মাধ্যমে সন্তানকে। যে প্রথম দুধের ফোঁটাটি মায়ের স্তন বেয়ে সন্তানের মুখে পড়ে, সেই প্রথম ফোঁটাটির জন্য পিতার ঘাম ঝরেছে, ভুললে চলবে না। যা হোক, আজ আমাদের এই হাদিসটি মনে রাখতে হবে যে পিতার থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না। যে ব্যক্তি পিতার থেকে মুখ ফিরিয়ে নেয় সে কাফির। কাফিরের কোনো শান্তি নেই। কাফির পৃথিবী পৃথিবীতেও লাঞ্ছিত হবে, পরকালেও লাঞ্ছিত হবে। এ ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।